মাসিকে রক্তের রং বলে দেবে আপনি গর্ভবতী হবেন নাকি শারীরিক কোনো সমস্যা আছে। হ্যাঁ, মাসিকের রক্তের রং অনেক কিছুর ইঙ্গিত দিতে পারে, যেমন হরমোনের পরিবর্তন, গর্ভাবস্থার সম্ভাবনা কিংবা কোনো স্বাস্থ্যগত সমস্যা। ১. উজ্জ্বল লাল রক্ত বা ব্রাইট রেড ব্লাড কি বোঝায়? শরীর থেকে রক্ত দ্রুত বের হচ্ছে, তাই অক্সিজেনের সংস্পর্শে আসার সময় পায় না, ফলে উজ্জ্বল লাল রং হয়। কখন স্বাভাবিক? মাসিকের শুরুতে এমন রং হওয়া খুবই স্বাভাবিক। এর মানে হলো শরীর সুস্থ আছে এবং হরমোনও ব্যালেন্সড আছে ধরে নেওয়া যায়। কখন চিন্তার কারণ? যদি মাসিকের বাইরে এই রঙের রক্তপাত হয়, যেমন সহবাসের পর বা ডিম্বাণু নির্গমনের সময়, তবে এটি জরায়ু বা জরায়ু মুখের কোনো সমস্যার লক্ষণ হতে পারে। ২. গাঢ় বা কালচে লাল রক্ত, ডার্ক রেড ব্লাড কি বোঝায়? এই রক্ত শরীরের ভেতরে কিছু সময় অবস্থান করেছে, তারপরে বের হয়েছে। গাঢ় বা কালচে রং মানেই রক্ত অক্সিডাইজ হয়েছে। কখন স্বাভাবিক? মাসিকের মাঝামাঝি বা শেষের দিকে এমন রক্তের রং দেখা যায়। সকালে ঘুম থেকে উঠেই এমন রং দেখা যেতে পারে। এর মানে হলো জরায়ুতে রাতে শুয়ে থাকার ফলে রক্ত জমে থাকে, যা সকালে জমাট বাঁধা রক্তের আকারে বের হয় বা কালচে রঙের আকারে বের হয়। কখন চিন্তার কারণ? যদি অতিরিক্ত পরিমাণে আসে বা দেহ থেকে বড় বড় রক্তের দলা বা ক্লট বের হয়, তখন হরমোন বা জরায়ুর সমস্যা হতে পারে, যেমন ফাইব্রয়েড, এন্ডোমেট্রিওসিস ইত্যাদি। ৩. বাদামি রং বা brown or rust coloured blood কি বোঝায়? এটি পুরনো রক্ত যা শরীর থেকে বের হতে সময় নিচ্ছে। কখন স্বাভাবিক? মাসিকের শুরু বা শেষে এই রং খুবই স্বাভাবিক। মাসিক পুরোপুরি শেষ হবার সময় অনেকেরই বাদামি বা গাঢ় বাদামি বর্ণের স্রাব পান। কখন চিন্তার কারণ? যদি মাসিক সাইকেলের মাঝ চক্রে বা মিড সাইকেলে অথবা অনিয়মিতভাবে বাদামি রক্তপাত হয়, তাহলে এটি হরমোনের গড়বড়, জন্ম নিয়ন্ত্রণ বড়ির পার্শ্ব প্রতিক্রিয়া বা জরায়ুর সমস্যার ইঙ্গিত হতে পারে। ৪. গোলাপি রক্তের রং বা লাইট পিঙ্ক ব্লাড কি বোঝায়? রক্তের সঙ্গে অন্যান্য স্রাব যেমন সার্ভাইকাল মিউকাস বা ভ্যাজাইনাল ডিসচার্জ মিশে গিয়ে রক্ত হালকা হয়ে যায় বা হালকা বর্ণ ধারণ করে। কখন এমন হয়? এটি সাধারণত মাসিকের শুরু বা শেষে হয়ে থাকে, ডিম্বাণু নির্গমনের সময় বা ওভুলেশন ব্লিডিং এর সময় হয়ে থাকে, হালকা হরমোন কমে গেলে শরীরে তখনও হয়ে থাকে। চিন্তার কারণ কখন? ইস্ট্রোজেন হরমোন কমে গেলে গোলাপি রক্তপাত হতে পারে। অতিরিক্ত ব্যায়াম, ওজন হ্রাস, অপুষ্টি বা দীর্ঘ সময় স্ট্রেসে থাকলে এমনটা হয়। ৫. কমলা রক্তের রং বা অরেঞ্জ ব্লাড কি বোঝায়? রক্তের সঙ্গে সার্ভাইকাল মিউকাস বা ইনফেকশনের তরল মিশে গেলে রক্ত কমলা দেখায়। সম্ভাব্য কারণ? কখনো কখনো ইমপ্লান্টেশন ব্লিডিং এ এমন রং দেখা দিতে পারে। চিন্তার কারণ কবে? যদি কমলার সঙ্গে দুর্গন্ধ, চুলকানি, জ্বালা বা সাদা হলুদ ডিসচার্জ বা স্রাব থাকে, তাহলে এটি সংক্রমণের লক্ষণ, যেমন ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস, ট্রিকোমোনিয়াসিস, এক ধরনের যৌন সংক্রমণ, এ ধরনের রোগ দেখা দিতে পারে। এক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ৬. ধূসর বা ধূসর সাদা রং, গ্রেইশ অর গ্রে ডিসচার্জ কি বোঝায়? এটি স্বাভাবিক নয়। প্রায় সব সময়ই সংক্রমণ বা গর্ভপাতের লক্ষণ হতে পারে এই ধূসর বা ধূসর সাদা রঙের স্রাব। চিন্তার কারণ, এটি ব্যাকটেরিয়াল ইনফেকশন বা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ভাজাইনাতে সংক্রমণ করলে এ ধরনের রক্তপাত হয়। গর্ভপাত হলে অনেক সময় ধূসর স্রাব বা টিস্যুর অংশ বের হয়। এক্ষেত্রে দ্রুত ডাক্তার দেখাতে হবে। গর্ভবতী হওয়ার সম্ভাবনার রক্তপাত, ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। রক্ত হালকা গোলাপি বা বাদামি বর্ণের হয়, 1 থেকে 3 দিন পর্যন্ত স্থায়ী হয়, মাসিকের মতো দীর্ঘ হয় না, খুব কম পরিমাণে রক্ত হয়। মাসিকের 7 থেকে 10 দিন আগে ঘটে। ব্যথা খুবই সামান্য অথবা একেবারে নেই বললেই চলে। এটি গর্ভের ভেতরে নিষিক্ত ডিম্বাণু বসার সময় ঘটে। কোনো প্যাড নেওয়ার প্রয়োজন পড়ে না, টিস্যু দিয়ে রক্ত মুছলেই চলে। ধন্যবাদ সবাইকে।